আমি Prosenjit Mondal, Mondal T S Research সেন্টারে তোমাদের স্বাগত। আজকে তোমাদেরকে আমি বলতে চাই যে কোনো ব্যক্তি যদি সংসদের সদস্য না হয়, যে ধরো হয়তো লোকসভার সদস্য নয় বা রাজ্যসভারও সদস্য নয়, তাহলে কি সেই ব্যক্তি কেন্দ্রীয় মন্ত্রী বা প্রধানমন্ত্রী হতে পারবে? হ্যাঁ, যদি কোনো ব্যক্তি লোকসভার এমপিও না হয়, রাজ্যসভার সদস্যও না হয়, মানে রাজ্যসভার এমপিও না হয়, তবুও সেই ব্যক্তি মনে করলে প্রধানমন্ত্রী হতে পারবে বা অন্য কোনো মন্ত্রী হতে চাইলেও হতে পারবে। কিন্তু তাকে ছ মাসের মধ্যে কোনো একটি কেন্দ্র থেকে জিতে আসতে হবে, হয় লোকসভা থেকে জিতে আসতে হবে, না হলে রাজ্যসভা থেকে জিতে আসতে হবে, তবে তার মন্ত্রিত্ব পদ থাকবে, তাছাড়া কিন্তু তার মন্ত্রিত্ব থাকবে না। তাই লোকসভা বা রাজ্যসভার সদস্য।